Hello
বাবা, আমাদের বাবা সোনা নাচ দিবে, কি সুন্দর সাজুগুজু করছে বাবা।
hello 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 hello
Pappu একটু তাকাও,
hello hello
তুমি আজকে নাচ দেবে তো? হুম,
hello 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 hello.
এখনো শুরু হয় নাই।
Audience আছেন বা অভিভাবক অভিভাবক সবাইকে অনুরোধ করব যাতে সবাই করতালি দিয়ে উৎসাহিত সব দিক থেকে করেন। আনন্দ। এরপরে বরণ করে নেওয়া হলো শ্রী সুব্রত দাস দাদাকে প্রধান অতিথি।
ওই যে পপ্পু,
তারপরে অবধূতিকা আনন্দ রূপাতীতা আচার্য দিদিকেও ব্যাগ পরিয়ে এবং বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ওনাকেও বরণ করে নেওয়ার অনুরোধ করছি সবাইকে। খুব সুন্দর চলছে অতিথি বরণ
কেমন আছেন ম্যাডাম? হ্যালো, শরীর কেমন?
এবং সবে উপস্থিত হয়েছেন আলিপুরদুয়ারের ভক্তিপ্রধান দাদা শ্রী সাধন চন্দ্র ঘোষ দিয়ে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে।
শরীর কেমন আছে এখন?
স্কুলের প্রাক্তন ছাত্ররা বরণ করে নিচ্ছে এবং বরণ করে নেওয়া হলো অবধূতিকা আনন্দ স্বস্তিকা আচার্য দিদিকেও। এরই সঙ্গে আমাদের
খাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার।
আমাদের এক
শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা।
আমি এরপরে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি দাস দাদাকে পিতা বাবা কি আমাদের প্রিয়
শুরু হবে welcome dance. এ শুরু। বুড়া দেখ কি সুন্দর নাচবে এখন, দেখিস। ওদের না বেরিয়েছে।
শ্রেয়ান দেবনাথ।
One, two, three. What do I আমি ক্লাস কেজি টুয়ে পড়ি। আমি একটা রাইমস বলবো। On the bus go, the wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. নমস্কার।
তালি দাও পপো, তালি দিতে হয়।
ধন্যবাদ জানাই তোমাকে। মঞ্চে ডেকে নিচ্ছি।
এ শারদ সন্ধ্যা নাচে মধুছন্দা, চেয়ে আছে তোমারই পানে, চেয়ে আছে তোমারই পানে। এ শারদ সন্ধ্যা নাচে মধুছন্দা, চেয়ে আছে তোমারই পানে, চেয়ে আছে তোমারই পানে।
তো আমাদের পপোসোনা দেখো নাচ করছে। তো মেয়েকে নাচতে দেখেই তো ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে পপোদের স্কুলে Annual Function হচ্ছে। তো এরপরে হচ্ছে নাটক হবে, তারপর গান হবে, আবৃত্তি হবে। তো এই ভিডিওতে দেখাবো না, ওটা নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর গানটাকে আমি একটু মিউট করে দিয়ে দিলাম, কারণ সব তোমরা জানো, যারা ইউটিউব সম্বন্ধে অনেকেই জানো, গান দিলে কপিরাইট এসে যায়। তো এই ভয়ে আমি গানটাকে একটু মিউট করে দিয়েছি আর আমি আমার ভয়েসটা দিচ্ছি। তো এখন হচ্ছে নাচ হচ্ছে, তো এটা ওদের সবার বান্ধবী, ওরা এক সবাই এক ক্লাসমেট। তো আরেকটু পরে হবে ওই সে কি নাটক হবে, কিন্তু নাটকের ভিডিওটা আমি আজকে আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তো তার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকন অল করে রাখতে হবে। আমার মেয়ে কি নাটক দিয়েছে আর গানও করেছে, তো কীরকম গান করেছে সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা এখনও করনি, যারা করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার মেয়ে দেখো, আমার মেয়ে তো ওই যে দ্বিতীয় নম্বরে যে দাঁড়িয়ে আছে, তোমরা তো অনেকেই চিনো যারা আমার ভিডিও দেখো, তোমার মেয়ে নাচ করছে। আর তোমাদের সবাইকে বলে দিচ্ছি, আমার মেয়ে কিন্তু নাচ শিখে না, তো ওইখানে মানে ম্যাডামরাই যা শিখিয়ে দিয়েছে সেটাই দেখে ও যতটুকু পেরেছে। জানি না কতটুকু মানে ভালো লেগেছে কি না তোমাদের, তো ভালো লাগলে প্লিজ অবশ্যই like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে। তো ওর বাবাও আছে পাশে, মানে আমার সাথেই আছে, আমিও ভিডিও করছি, ওর বাবাও ভিডিও করছে। তো মেয়েকে স্টেজে দেখে সত্যিই খুবই ভালো লাগতেছিলো। আর মেয়েকে সাজিয়ে দিয়েছি আমি আর আমার বোন দুজনে মিলেই, কারণ আমার বোনও হেল্প করেছে, আমার ছোটো বোন, ও এসেছে, ও মানে স্টেজে, মানে স্টেজে বলি কেন, নিচে আছে বসে আছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আরেকবার বলে দিচ্ছি, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ধন্যবাদ Standard three and standard ফোরের ছাত্রী সকলকে।